সব এখানে হচ্ছে আচার, মানে বাটি ছাড়া নাই, বাটি ছাড়া হইলে আচ্ছা, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো আজকে আমরা আসছি হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ। এই যে সাফান, হ্যাঁ, তো এটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলন না এটা?
হ্যাঁ, চীন মৈত্রী সম্মেলন
হ্যাঁ, এই এই জায়গাটাতে হচ্ছে, মানে এর আগে যেটা বাণিজ্য মেলা হইতো ইসের মাঠে, হ্যাঁ ওই মাঠের পাশেই হচ্ছে মানে এই মেলাটা হচ্ছে, এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ।
এখন পাশে পাশে মেইন রোডের সাথে। হ্যাঁ,
ঢাকার আগারগাঁওয়ে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে এবং এটা কিন্তু নভেম্বরের সাত তারিখে শুরু হয়েছে, নভেম্বরের তেইশ তারিখ চব্বিশ তারিখ পর্যন্ত এটা থাকবে। তা আপনারা যে কোনো সময় এসে ঘুরে যাবেন।
কত করে টিকিট?
বিশ টাকা করে, বিশ টাকা, বিশ টাকা।
এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আমি ভাবছিলাম কি ওই যে ওই পাশে যেখানে বাণিজ্য মেলা আগে হইতো না, আমি ভাবছিলাম ওই মাঠটাতে, এখন দেখি না, এটা তো চীন মৈত্রী না?
হ্যাঁ হ্যাঁ, এটা চীন মৈত্রী,
হ্যাঁ, চীন মৈত্রীর একদম সাথেই, অনেক বড় আছে তো। এই যে এই একটা পার্ক, এটার ভিতরেও যাব, আর ওই পাশে আরেক আরো দুই তিনটা অনেক স্টল আছে। আজকে আবার ছুটির দিন তো, শুক্রবারে তো ভিড় বেশি।
এই জন্য জমজমাট, মোটামুটি ভালো জমজমাট।
হ্যাঁ আজকে, হ্যাঁ ভালোই জমজমাট আছে।
যাবো আমরা এই তারপরে ওই যে খেলার জায়গাটুকুতে যাই আগে।
আচ্ছা আগে ওটাতে,
সাফান খুব, হ্যাঁ সাফান খুব এক্সাইটেড তো।
হ্যাঁ এই যে এদিক দিয়ে হচ্ছে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকে তারপর হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা।
যেহেতু চীন মৈত্রীর ভিতরে হচ্ছে অনেক মানে খোলা স্পেস আছে, তো তার জন্য আর সামনের পার্টটাতে হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার স্পেসটা করা হয়েছে, আর এই পাশের সাইডটাতে হচ্ছে বাচ্চাদের এবং বড়দের বিনোদনের জন্য একটা স্পেস করা হয়েছে, যেটাতে কিন্তু বাচ্চারা বড়রা উভয়ই খুব মানে সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবে। বিশেষ করে বাচ্চাদের জন্যই করা হয়েছে এবং দুই তিনটা রাইডে দেখলাম বড়রাও উঠছে। তো তার পাশাপাশি কিন্তু মানে বাণিজ্য মেলাটা আছে, এখান থেকে আপনারা অনেক রকমের জিনিসও কিনতে পারবেন, খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন।
হ্যাঁ, ও পঞ্চাশ করে।
টিকিট কত নাগরদোলায়?
সবাই মিলে এইখানে।
তোমার ভয় লাগছে? হ্যাঁ
সাফওয়ান অনেক এনজয় করে নাগরদোলা।
তাই না?
আমার তার চেহারাটা দেখতে মন চাইতেছে জোকারের।
রায়ানের ধরো ফাহিম, হাত ধরো।
দেখবা না? দেখবে না, চলো।
খতম। কি দেখলা সাফওয়ান?
কি দেখছস বল?
কি দেখছো? বলবো না, চলো তাহলে শেষ। সাফওয়ান
তো ফাইনালি সাফওয়ানের বিনোদন শেষে এখন হচ্ছে আমরা স্টলের ভিতরে যাচ্ছি। তো ফার্স্টে বলে দিচ্ছি যে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার মানে একদম মেন গেট দিয়ে ঢুকলে কিন্তু আপনারা ওই গেটটা দিয়েও ঢুকতে পারবেন, তার এই সাইডে হচ্ছে আরও দুইটা গেট আছে, এই গেটগুলো দিয়েও কিন্তু আপনারা চাইলে ঢুকতে পারবেন এবং ঘুরে ফিরে কিন্তু একই জায়গায় মানে আপনারা যেতে পারবেন। মানে প্রত্যেকটা স্টলই হচ্ছে কানেক্টেড, তো তার জন্য মানে ইজি হয়েছে ব্যাপারটা যে যে কোনো গেট দিয়ে ঢুকেই হচ্ছে আপনারা সুন্দর মতো ঘুরে আসতে পারবেন। তো আমরা হচ্ছে ফ্রাইডেতে গিয়েছিলাম, যার জন্য ফ্রাইডেতে একটা স্পেশাল অফার ছিল। প্রত্যেকটা সিরামিক্সের জিনিসে হচ্ছে মাত্র একশো বিশ টাকা করেছিল, আপনি যেটাই নেন সেটাই হচ্ছে মাত্র একশো বিশ টাকা দাম।
কত? হ্যাঁ, সবকিছু একশো বিশ। হ্যাঁ, যে কোনোটা একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে ছিল কিছু জুতা, মানে বিভিন্ন স্টাইলের জুতা ছিল, যেগুলো হচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে শুরু করে সাতশো আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং খুবই সুন্দর ছিল জুতাগুলো, খুবই স্মার্ট।
সব এখানে হচ্ছে আচার, সব ড্রাই ফ্রুট।
কিনবে কিছু? হুম, কিনো। এই আচারগুলা কত করে? আচারগুলা কত করে এগুলা?
এরপরে আমরা চলে এসেছিলাম অনেক সুন্দর একটি স্টলে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সমস্ত খাবারের জিনিসপত্র। তো এখানে ছিল হচ্ছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, নাড়ু, তারপর হচ্ছে নিমকি, এছাড়া ছিল অনেক রকমের আচার। মানে এত সুন্দর সুন্দর খাবারগুলো ছিল যে দেখতেটা যত মানে লোভনীয় ছিল, খেতেও কিন্তু অনেক মজা। তো এখান থেকে হচ্ছে আমরা তিলের নাড়ু নিলাম।
কাঠের সাথে কোনাগুলি মিলাই দিবেন।
এরপর চলে এসেছি এই দোকানটাতে।
এটা টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু। এটা আপনার ডিম দিয়ে কেটে নেবেন, খুলে দেবেন ফ্লাওয়ার। এটা গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য লিলি শাপলা। এটা সিঙ্গেল নেবেন।
ওয়াও, সুন্দর তো।
মেলাতে কিন্তু যেতে সবাই পছন্দ করে, ছোট বড় সবার কাছেই ভালো লাগে। তা আমার তো সব সময় অনেক ভালো লাগে যে কোনো মেলাতে যেতে। তো মানে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটাতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে আপনি কিন্তু একই সাথে অনেক রকমের জিনিস দেখতে পাবেন, অনেক রকমের জিনিসের দাম এবং মানে সৌন্দর্য সম্পর্কে অভিজ্ঞতা নিতে পারবেন। তো এইখানে হচ্ছে আমি কিছু অর্নামেন্টস দেখছিলাম এবং এগুলোর কিন্তু মানে রেঞ্জ খুবই লিমিটেড ছিল, খুব বেশিও ছিল না। মানে দেড়শো থেকে শুরু করে দুইশো আড়াইশো টাকার মধ্যে অনেক সুন্দর চুড়ি, কানের দুল, তারপর হচ্ছে গলার মালা টালা নিতে পারবেন। তো এর পাশাপাশি ছিল কসমেটিক্সের দোকান। কসমেটিক্সের দোকানেও মোটামুটি দাম কমই ছিল। তো এর সাথে ছিল এই যে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো ছিল, এগুলো মাত্র দেড়শো টাকা করে প্রাইস ছিল। তার পাশাপাশি হচ্ছে সত্তর টাকায় আপনি যে কোনো ক্রোকারিজ আইটেম নিতে পারবেন, মানে ঘরের জন্য যে কোনো চামচ থেকে শুরু করে সবই ছিল এখানে মাত্র সত্তর টাকায়।
দেশীয় নাকি এটা? হ্যাঁ, কই দেখি বেশ বাইরেন কোন জায়গায় লেখা?
সার্ভিং ডিশ। হ্যাঁ, আমি কিছু করি নাই।
হয় হয়
কত করে এগুলা? কত করে? উমা, প্লাস্টিক না?
এগুলো ফাটবে না? না
এত দাম কেন?
ওই যে ফাইবারের
কই আপনি ইরান লাগা, এটা তো।
একটু দাম বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ, দাম তো বেশি। ও, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাগ আছে। ব্যাগগুলো সুন্দর, এগুলো হলুদে টলুদে প্রোগ্রামের জন্য নেওয়া যাবে। ও, এরা তো মানে ই পাকিস্তান, পাকিস্তানি।
হ্যাঁ হ্যাঁ One thousand, one thousand only. ألف ريال، ألف ريال. يلا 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 رخيص. شيل صورة رخيص.
পাকিস্তানি।
ما في زيادة. ألف ريال، ألف ريال. لا لا لا
সুন্দর ডিজাইন হাতে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস ছিল এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব আনকমন ছিল এবং প্রাইস রেঞ্জটাও কিন্তু অনেক হাই ছিল।
আল্লাহ,
এখন যে শালগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রত্যেকটাই হচ্ছে কাশ্মীরি শাল। পাকিস্তানের কাশ্মীরি শালগুলো কিন্তু দেখতেও অনেক সুন্দর, মানেও ভালো এবং দামেও অনেক বেশি। আসলে মেলার ভিতরে শুধু জামা কাপড়ের দোকান থাকলেই হয় না, খাবারের দোকানও কিন্তু থাকতে হয়। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের লোভনীয় আচার ছিল, যেখানে হচ্ছে ক্রেতারা কিনে কিন্তু খাচ্ছিল।
একটি কিনলে দশটি ফ্রি ননস্টিকের।
ওই স্যারকে দাও, ওই স্যারকে দাও।
শুক্রবারে মেলাতে কিন্তু অনেক বেশি অফার থাকে, যেমন কয়েকটা দোকানে ছিল একশো বিশ টাকায় অফার, এবং এই দোকানটি এসে দেখলাম যে একটা কিনলে দশটা ফ্রি, মানে এত বড় ডিসকাউন্ট দিয়েছে। তো আপনি যে কোনো ফ্রিজ, ওভেন অথবা ওয়াশিং মেশিন কিনলেই কিন্তু সেটার সাথে দশটা গিফট হ্যাম্পার পেয়ে যাবেন একদম ফ্রিতে।
জলদি জলদি করো।
তো এখানে হচ্ছে ছিল বিভিন্ন ধরনের ওয়ালমেট এবং ওয়াল ডেকোরেট করার জন্য অনেক রকমের জিনিসপত্র। তো এগুলো হচ্ছে এক একটা ওয়ালমেটের দাম চাচ্ছে ছয়শো টাকা করে, যেগুলো আমার কাছে মনে হয়েছে অনেক বেশি প্রাইস।
কত করে ওয়ালনেট? ও, আপনি দোকানদার না? যেমনি দেখাইতেছেন আপনাকে সবাই মনে করবো দোকানদার। ছয়শো, এত দাম কেন?
সো এই ছিল আমার আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।